তিনজন সাহাবী কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া এবং মুরারা ইবনে রবি, তিনজন সাহাবী তবুক যুদ্ধ সংক্ষেপে বড় অনেক লম্বা ঘটনা, বুখারী শরীফে প্রায় দুই তিন পৃষ্ঠার মতো লম্বা ঘটনা। সংক্ষেপে হাদিসটা বাংলায় আমি আপনাদেরকে বলছি। তবুক যুদ্ধ শুরু হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যুদ্ধের জন্য যাইতে বললেন। তখন ফল কাটার মৌসুম, প্রচণ্ড গরম, সবাই গেছেন। তিনজন সাহাবী ওনারা যাবেন যাবেন করে আর যান নাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুক যুদ্ধ থেকে যখন ফিরে আসলেন, তো মুনাফিকরা তো এক একজন যায় এক এক ওজর পেশ করতে যায়, হুজুর আমার মাথা ব্যথা ছিল, কেউ বলতেছে স্ত্রী অসুস্থ ছিল, কেউ বলছে বাড়িতে সমস্যা ছিল, এগুলো বলে বলে তারা আল্লাহ রাসূল ঠিক আছে। তিন কিন্তু তিনজন সাহাবী ওনারা বললেন যে না, আমরা মিথ্যা বলবো না, আমরা তো আমাদের তো যাওয়ার কথা ছিল, যাবো যাবো করে যায় নাই। তারা গিয়ে আল্লাহ রসুলকে বললেন, হে আল্লাহ রসুল, আমাদের কোনো ওজর ছিল না, কিন্তু আমরা যাব যাব করে আর আমাদের যাওয়া হয় নাই। আমরা আপনাকে মিথ্যা বলবো না, আমরা চাই না যে আপনাকে আপনার সাথে মিথ্যা বলে আপনাকে খুশি করে রবকেও সন্তুষ্ট করি, এটাও আমরা চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে সম্পর্ক ছিন্ন করলেন। সাহাবায়ে কেরামকে বললেন যে এদের সাথে আর কেউ সম্পর্ক রাখবা না, কথাবার্তা বলবা না। সবাই বয়কট করলো এই তিনজন সাহাবিকে। ওনারা তো বয়কট করার পরে কেউ কথা বলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ সালাম দিলে তাকান না, কথা বলেন না, সাহাবায়ে কেরাম কথা বলেন না। অদাকাত আলাইহিমুল আরদু বিমা রহবাত, কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন জমিনটা প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য জমিনটা সংকীর্ণ হয়ে গেল, কেউ কথা বলে না। এভাবে তিরিশ চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার স্ত্রীদেরকে বললেন যে শুধু কথা বন্ধ করলে হবে না, বিছানাও আলাদা করতে হবে। কিন্তু ওই সাহাবায়ে কেরাম হেলাল ইবনে উমাইয়ার স্ত্রী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী কি হলো? যেদিন থেকে আপনি কথা বলা বন্ধ করে দিয়েছেন ওই দিন থেকে আপনার সাহাবীর চোখের পানি তো আর শুকায় না, শুধু কান্দে আর কান্দে, আল্লাহর কাছে লজ্জিত আর অনুতপ্ত যে আল্লাহ আমি কি অন্যায় করে ফেললাম, আমার সাথে কেউ কথা বলে না, আল্লাহর নবী পর্যন্ত আমার সাথে কথা বলেন না। পঞ্চাশ দিন যখন পূর্ণ হলো, আল্লাহ তাআলা ওই তিন সাহাবীর ক্ষমার ঘোষণা আসমান থেকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পাঠিয়ে দিলেন। হেলাল ইবনে উমাইয়া, কাব ইবনে মালিক এবং মুরারা ইবনে রবি, এই তিনজন সাহাবী যারা অন্যায় করেছিলেন, গুনাহ করেছিলেন, গুনাহ থেকে যখন অনুতপ্ত হয়েছেন, লজ্জিত হয়েছেন, আল্লাহর কাছে বারবার ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাআলা আসমান থেকে ক্ষমার ঘোষণা পাঠিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, গুনাহ করার এবং ভালো কাজ করার দুইটারই আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন।
বান্দা যখন গুনাহ হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, আর সে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রসুল বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যে ব্যক্তি গুনাহ করে আল্লাহর কাছে তওবা করে, এ ব্যক্তি ওই ব্যক্তির মতো হয়ে যাবে কামাল্লা জামবালাহু, যার কোনো গুনাহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।